তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা আপডেট ভিডিও। তার আগে তোমাদের করে বলে দিই, আমি পার্থ, তোমরা দেখছো RockPartho two point zero YouTube channel Bangla box জগৎ। তো আজকে কথা বলবো খন্যান ইটাচুনা মাখাল্ডী মাইক কম্পিটিশান আপডেট নিয়ে। তো কবে কি পুজো, কবে কম্পিটিশান, বিস্তারিত সব কিছু তোমাদের ঘরেই জানিয়ে দেবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ওখানে কি কি সেট থাকছে, মোটামুটি আট থেকে নটা সেট থাকছে, বেশি দেবো কম না, তো বলে দিচ্ছি। তো ওখানে থাকছে প্রথমেই বেঙ্গল কিং সাউন্ডের নতুন তিরিশ, এস কে রাহুল দা বেঙ্গল কিং সাউন্ড নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড, ওখানে হবে খন্যান ইটাচুনা মাখালদি। তারপর থাকছে সমাজ সাউন্ডের তিরিশ, সমাজ সাউন্ড সাঁচিতারা পান্ডুয়া। তো বন্ধুরা আরও থাকছে সুরবানি মাইকের নতুন তিরিশ, সুরবানি মাইক মন্দা সুমন্দার মাল, অম্বিকা কালনা শাসপুর। তারপর থাকছে Chatterjee sound জামালপুর কেরালাঘাট, Chatterjee সাউন্ডের তিরিশ থাকছে। থাকছে মা ছেলেকালী সাউন্ডের তিরিশ। তো বন্ধুরা মা ছেলেকালী সাউন্ডের নতুন তিরিশ খুব তাড়াতাড়ি আসছে। তো এখানে কি থাকবে আমি ঠিক বলতে পারছি না, তো কিন্তু মা ছেলেকালী সাউন্ডের তিরিশ আছে ওখানে। থাকছে কিশোর মাইকের তিরিশ, রায়গ্রাম থেকে kishor Mike ও তিরিশ থাকছে, রাজাদার মাল। তারপর থাকছে বিদ্যুৎ সাউন্ডের তিরিশ, বিদ্যুৎ সাউন্ড মন্ডলা, তো বিদ্যুৎ সাউন্ডের তিরিশ থাকছে। আরও তিনটে সেট থাকছে শুনলাম, কিন্তু এগুলো আমি ঠিক জানি না এখনও, পার্টিও ঠিকঠাক বলতে পারছে না। তো বললো যেগুলো সেগুলি বলছি তোমাদের ঘরে, তো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা করে দেবে। তো থাকছে মন্ডল মাইক সার্ভিসের তিরিশ, এইটা বলেছে। আর বলেছে সাউন্ড কিংয়ের তিরিশ, আর অধিকারী সাউন্ডের নতুন তিরিশ, এই তিনটে তিরিশ আপাতত আমি জানি না, ঠিক কনফার্ম নেই, তো তাই বলে দিলাম, পরে যেন তোমরা বলো না। তো বন্ধুরা এই তিনটে সেট আসতেও পারে না আসতেও পারে, তো শুনলাম যেটা সেটাই বলছি তোমাদের ঘরে। তো বন্ধুরা পুজোটা হচ্ছে বিলে বাবা পুজো, আর মাল ঢুকছে হচ্ছে চৈত্র মাসের তিন তারিখ, অর্থাৎ ইংরাজি মাসের মার্চ মাসের সতেরো তারিখে মাল ঢুকছে, এবং চৈত্র মাসের চার তারিখ ওখানে রোড শো কম্পিটিশান দুপুরবেলা থেকে, দুপুর দুটোর পর থেকে, অর্থাৎ মার্চ মাসের আঠেরো তারিখ কম্পিটিশান। তো সবাই চলে যাবে। আপডেটটা দিতে বললো, তো আপডেটটা দিয়ে দিলাম। তো ওখানে যারা বেঙ্গল কিং করেছে, একজন ইউটিউবার আছে সবাই জানো ওখানে, সজল দাস ওয়াইটি। তো যারা বেঙ্গল কিং করেছে ওরাই লিস্টটা পাঠিয়েছে, তো আপডেটটা দিতে বললো, কোনো অসুবিধা নেই, তো সকল সেট ঢুকবে। তো বন্ধুরা সজল দাস ওয়াইটিকে সবাই সাপোর্ট করো।
আর বলেই দিলাম, আরেকবার বলে দিচ্ছি, চৈত্র মাসের তিন তারিখ মাল ঢুকবে, চার তারিখ কম্পিটিশান দুটোর পর থেকে। এটা হচ্ছে খন্যান ইটাচুনা মাখাল্ডী বিলে বাবা পুজো উপলক্ষে। তো বন্ধুরা, আরও আমি এই চ্যানেলে অনেকগুলো গান ছাড়ছি, গানগুলো সবাই দেখবে, শুনবে, কেমন কী কোয়ালিটি হচ্ছে সব কিছু বলবে। তো বন্ধুরা, নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততদিন সবাই ভালো থাকবে। চলো বন্ধুরা।